তোর সামনে যে এক হাঁড়ি দই দেখতে পারতেছিস, আজকে তুই যদি এটা পাঁচ মিনিটে খাই শেষ করতে পারিস তাহলে তোরে দিব এই যে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা দুই মিনিটে খাইতে পারবো।
পারবি?
হ্যাঁ হ্যাঁ, দই খাইতে যে এত পছন্দ, এই জন্য আজকে এক হাঁড়ি দই নেবো।
এই যে এক হাঁড়ি দই খাইতে পারবি? আসলে এই যে আমি এখানে হচ্ছে পাঁচ মিনিট সময় দিছি, সবসময় দুই মিনিট তিন মিনিট দেই, আজকে একদম পাঁচ মিনিট দিছি।
হ্যাঁ
আর এই যে পাঁচ মিনিটে পারলে পাঁচশো টাকা। পারবি?
হ্যাঁ
আর এই যে দইয়ের হচ্ছে উপরে যে ইয়া ছিল ওইটা অলরেডি আগেই খায় ফেলছে, আর এখন হচ্ছে এই দইয়ের ভিতরেরটা আছে।
হুম
তো এখানে হচ্ছে এক কেজি দই না?
হ্যাঁ, শুরু করি।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, চামচ নিয়ে আয়,
কি না, চামচে খালা কোন হাত দিয়ে খাই।
হাত দিয়ে খেতে পারবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শুরু কর। তো এইদিকে সময় শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ শুরু হয়েছে, শুরু হয়েছে। আল্লাহ, খাইতে পারবি?
হুম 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 ঠিক আছে।
মজা? কথা কইস না, আমার গায়ে পড়বো। এটা হচ্ছে বগুড়ার দই। কিরে দই কি মজা?
হুম, সে মজা, সে টেস্টি।
ওরে এই যে পাঁচশো টাকা।
হুম
কয় মিনিট হইছে? তুই খাইতে পারবি তো?
হুম
কুলসুমের দই খাওয়া দেখে আমার পেট ভরা যাইতাছে। কতগুলো খাইছোস? ওরে অর্ধেকই শেষ। সব খাইতে পারবি?
হুম,
দেখি আজকে মনে হয় কুলসুমের দই খাইতে পাঁচ মিনিট লাগবে না। এই যে অলরেডি দেড় মিনিট হয়ে গেছে।
চার অঙ্ক দিয়ে শেষ হয়ে যাবে।
আসলে
হ
এই যে অলরেডি কিন্তু দুই মিনিট শেষ।
হুম,
তুই বলে দুই মিনিটে পারবি?
দেখো কতটুকু হয়েছে।
আছে আর অর্ধেকের কম। কিরে মজা?
হুম হুম, শেষ আর হবে, আমি সব খাইছি নাকি? হুম,
এই আর আড়াই মিনিট আছে,
আর আমি তো খাইতে পারবো।
দুই মিনিট আছে আর।
এখন ডুগিটা খাচ্ছি, এটা খাই তাহলে হয়ে যাবো। দেখো
সব কেমনে খাইলি?
কেমন গেছে আমার টেকা জন্য খাইছি, টেকা যা আমি এখন দিচ্ছি, এখন আরো পাঁচ টাকা নিয়ে এসে যাও।
আরো পাঁচশো টাকা কেন আনবো?
সময় বেশি হয়ে গেছে খাইছি।
সময়ের আগে খাইছিস তাই আরো পাঁচশো টাকা দিব তোরে।
হ্যাঁ,
দইটা কি মজা ছিল?
মজা না তো কি এমনি খাইছি, সেই স্বাদ আসলো।
তোর অবস্থা দেখে হাসি পাইতেছে আমার।
হুম, সেই স্বাদ দইগুলা। আর একবার থাকলে না সে যাও খাই, সেই টেস্ট আছে দইগুলা। যাও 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 নিয়ে এসো। হুম, টেকা। হুম।